Hello everyone, এই গরমে ঠান্ডা ঠান্ডা আম সাবুদানার শরবত শরীর ও মন দুটোই রিফ্রেশ করে দেবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি তো বানিয়ে খেয়েছি, তোমরাও একবার বানিয়ে দেখো। চলো কিভাবে বানিয়েছি দেখিনি। প্রথমে আমি এক চামচ সবজা সিড মানে তোকমার দানা, এটাকে ভিজিয়ে আমি রেখে দেব কিছুক্ষণের জন্য। এরপরে একটা বোল নিয়ে নিচ্ছি, ওর মধ্যে নিয়ে নেব আগে থেকে ঘন করে রাখা এক কাপ ঠান্ডা দুধ। তার মধ্যে দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এগুলোকে ভালো করে মিশিয়ে নেব, কোনো লাম্পস যেন না থাকে। এরপরে একটা প্যানে আমি এটাকে ঢেলে দিয়ে দুধটা অনবরত নাড়তে থাকবো যাতে প্যানের গায়ে লেগে না যায়। এরপরে একটা বোলে আমি ঢেলে নিচ্ছি। প্যানে আমি কিছুটা জল দিয়ে ওয়ান ফোর্থ কাপ সাবুদানা নিয়ে নিলাম। এটাকে জাল করে নেব, যতক্ষণ পর্যন্ত ট্রান্সপারেন্ট না হয়ে আসে ততক্ষণ পর্যন্ত জাল করব। আমি আমার পরিমাণে নিয়েছি। হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটাকে একটা স্ট্রেনারে ঢেলে নেব। ঠান্ডা জল দিয়ে এটাকে ভালো করে এই সাবুদানাগুলো ধুয়ে নেব যাতে একটা সাবুদানার সঙ্গে আরেকটা সাবুদানা লেগে না থাকে। যে জাল করে রেখেছিলাম দুধটা তা ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে এখন সাবুদানাগুলো মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব আমি ভিজিয়ে রাখা তোকমা। আগে থেকে আমের পিউরি করে রেখেছিলাম, সেটা তিন টেবিল চামচ দিয়ে দিলাম। এগুলোকে এখন একসাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব কেটে রাখা আমের টুকরো। ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে এগুলোকে আমি গ্লাসে পরিবেশন করে দিয়েছি। আর ওপর থেকে দিয়ে দিলাম আমি আমন্ড, কাজু আর পেস্তা কুচি। এটা এমনিও খাওয়া যাবে সাথে সাথে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। একবার হলেও বানিয়ে খেও। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।